পথেরকথন আলোচনায় আপনাদের স্বাগতম। আজকে একটি জনগুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উত্থাপন করব। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আজ থেকে পাঁচ দিন আগে ময়মনসিংহের একজন স্বেচ্ছাসেবী সংগঠক, যিনি অধিকার কর্মী হিসেবে সকল জায়গায় থাকেন, কাজ করেন, বিভিন্ন সামাজিক কাজকর্ম করেন, মানুষকে সামাজিক কাজকর্মে যুক্ত করার চেষ্টা করেন, তার নাম হচ্ছে আলী ইউসুফ সাহেব। আমরা তাকে আলী ইউসুফ ভাই বলেই সম্বোধন করি। এই আলী ইউসুফ ভাই তার ফেসবুক পোস্টের মধ্যে লিখেছেন, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের আট নং ওয়ার্ডের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়কে খেয়ে ফেলা হচ্ছে, সেটিকে রক্ষা করার জন্য সাধারণ মানুষকে পাশে দাঁড়ানোর আহ্বান জানান। তার এরকম দুটি পোস্ট দেখে সাধারণ মানুষ স্বাভাবিকভাবেই উদ্বেগ প্রকাশ করেন যে কেন খেয়ে ফেলা হচ্ছে, কে খেয়ে ফেলবে ইত্যাদি ইত্যাদি। এই ফেসবুক পোস্টটি আমাদেরও দৃষ্টিগোচর হয়। আমাদের দৃষ্টিগোচর হওয়ার পর আমরা উপজেলা যিনি শিক্ষা কর্মকর্তা রয়েছেন, যাকে উপজেলা শিক্ষা কর্মকর্তা বলা হয়, আমরা তার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর তিনিও আমাদের কাছে সহযোগিতা কামনা করেন। আমরা প্রত্যাশা দিই যে আমরা সহযোগিতা করব। পরবর্তীতে আমরা বিষয়টি বিস্তারিত জানার জন্য প্রধান শিক্ষককে, বর্তমানে যিনি প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন, এই হেডমিস্ট্রেস সাহেবের সাথে আমরা যোগাযোগ করি। তিনিও আমাদের কাছ থেকে সহযোগিতা কামনা করেন। আমাদের কাছে আশ্চর্য লাগছিল যে প্রাইমারি স্কুলটি খেয়ে ফেলা হচ্ছে, এরকম একটি পোস্ট, এটা কি করে সম্ভব? আমরা ভূমি অফিসে যোগাযোগ করি। ভূমি অফিসে যাকে আঞ্চলিক ভাষায় নায়েব সাহেব বলি, তার কাছ থেকে যখন বিষয়টি জানতে চাই, তিনি বললেন যে আদালতের একটি নির্দেশনামার কথা, যে আদালত তাকে নির্দেশ প্রদান করেছেন বর্তমানে এই ভূমিটির কি অবস্থা রয়েছে এবং বাদীকে সেই ভূমিটি বরাদ্দ দেওয়ার জন্য আইনগতভাবে যে সকল পদক্ষেপ সেগুলো বিস্তারিত প্রতিবেদন আকারে জানানোর জন্য এবং কার্যক্রম গ্রহণ করার জন্য। আমরা সকলকে ধন্যবাদ জানাই। সকলেই আমাদের সহযোগিতা কামনা করেছেন। আমরা পাশে থাকার চেষ্টা করছি, পাশে থাকব। আমাদের আজকের এই বক্তব্যটি দেওয়ার মূল কারণ হচ্ছে, এই বক্তব্যের মধ্যে আমরা সর্বসাধারণের উদ্দেশ্যে একটি মেসেজ দিতে চাই, যে মেসেজটি আমাদের শেষে থাকবে। দয়া করে ধৈর্য ধরে আপনারা শুনবেন। আমরা যদি একটু পেছন ফিরে তাকাই তাহলে দেখব এই যে স্কুলটি, যেটির নাম হচ্ছে শাখাঁরিপট্টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি ময়মনসিংহের গাঙ্গিনারপাড় এলাকায় অবস্থিত, সেখানে জমির মূল্য খুবই বেশি। একটি একশত স্কোয়ার ফিটের দোকান ঘরের মূল্য প্রায় কোটি টাকা। আর এই স্কুলটি, এই স্কুল ভবনটি নির্মিত প্রায় সাত শতাংশ জায়গার উপর। ফলে যারা ভূমিদস্যু তাদের এই ভূমির উপরে একটি চোখ পড়তে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়, এটি স্বাভাবিক বিষয়। এবার হিস্ট্রিটা হচ্ছে এরকম, বিদ্যালয়টি উনিশশো পঁয়তাল্লিশ সালে ভিপি ভূমিতে মিউনিসিপ্যালিটি টাউন প্রাইমারি হিসেবে প্রতিষ্ঠিত হয়।
তারপর থেকে সেখানে স্কুলের কার্যক্রম পরিচালনা হচ্ছিল। এর ধারাবাহিকতায় আমরা যে কাগজপত্র, সেই কাগজপত্রের রিপোর্টে দেখতে পাই উনিশশো ছিয়ানব্বই সালে আইনগত পদক্ষেপ ছাড়াই কিছু মানুষ এই স্কুলের সম্পত্তিটি বেদখল করার জন্য কখনো সাইনবোর্ড টানিয়ে দেন ব্যক্তি মালিকানার, কিছু অংশে গেটের মধ্যে তালা লাগিয়ে দেন ইত্যাদি কার্যক্রম চলে। এবং যিনি প্রধান শিক্ষক হিসেবে দায়িত্বপ্রাপ্ত ছিলেন তিনি বারবার সহযোগিতা কামনা করেছেন প্রশাসনের এবং সংশ্লিষ্ট তার যারা হায়ার অথরিটি আছেন, বিভাগীয় হায়ার অথরিটি আছেন, তাদের কাছে তিনি সহযোগিতা কামনা করেছেন। তার দলিল দস্তাবেজ আমরা দেখতে পেয়েছি। এর ধারাবাহিকতায় দুই হাজার তেরো সালে একদল মানুষ অর্পিত সম্পত্তি ট্রাইব্যুনালে আবেদন করেন এই ভিপি সম্পত্তিটি তাদের বলে, এটি কতালিকাভুক্ত। দেখা যায় এক পর্যায়ে তারা তাদের পক্ষে ডিক্রি পান এবং তারা আপিল করেন, সেই আপিলেও তারা ডিক্রিপ্রাপ্ত হন, বাদী পক্ষে ডিক্রিপ্রাপ্ত হন। আর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি তাকে তার যে জায়গাটি তাকে বুঝিয়ে দেওয়ার জন্য সেই নির্দেশনামা। তো এই বিষয়টি আইনগত বিষয়। এই আইনগত বিষয়ে আমরা আদালতের যে নির্দেশনামা, সেই নির্দেশনামায় সম্পূর্ণ শ্রদ্ধা সম্মান জ্ঞাপন করেই বলছি, যদি সংক্ষুব্ধ মানুষ, এখানে উল্লেখ করাই আছে যে যেহেতু এটি একটি প্রতিষ্ঠান, ফলে তারা যদি সংক্ষুব্ধ হয় তাহলে তারা উচ্চ আদালতে রিট, রিভিশন ইত্যাদি করতে পারেন। এবং আমরা যখন কথা বলেছি, এই স্কুল কর্তৃপক্ষ এবং তাদের যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারা বলেছেন তারা রিট পিটিশন দায়ের করবে। গণমানুষের যে আকাঙ্ক্ষা, যেহেতু দুটি ওয়ার্ড রয়েছে ময়মনসিংহের সাত এবং আট নং ওয়ার্ড, এই দুটি ওয়ার্ডের মধ্যে একটি মাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়, ফলে সাধারণ মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে এটি টিকে থাকুক, এটি টিকে থাকুক। সাধারণ যারা শিক্ষার্থী আছে এবং এই সরকারি স্কুলের মধ্যে কিছু ভালনারেবল সোসাইটির মানুষও পড়াশোনা করে, তাদের পাঠদান গ্রহণ কন্টিনিউ থাকুক, এটাই সাধারণ মানুষের আকাঙ্ক্ষা। আমাদের কাছেও যখন তারা তাদের আকাঙ্ক্ষাটি ব্যক্ত করেছে, অভিভাবকরা, ছাত্ররা, শিক্ষকরা, তখন আমরা কথা বলছি। আদালতের প্রতি সম্পূর্ণ সম্মান প্রদর্শন করেই আমরা সেই কথাটি বলছি। আমরা যদি একটু হিস্ট্রি দেখি, দুই হাজার তেরো সালে যখন রানা প্লাজা ট্র্যাজেডি হয়, তখন দেখা যায় এই ভবনটি ময়মনসিংহ শাখাঁরিপট্টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে ভবনটি, এই ভবনটির মধ্যেও ফাটল দেখা দেয়, হয়তো বা আগেই ছিল, ফাটল দেখা দেয়। তখন ওই ট্র্যাজেডিকে কেন্দ্র করে এই স্কুলটিকে পরিত্যক্ত ভবন হিসেবে ঘোষণা করা হয় এবং স্কুলটিকে স্থানান্তরিত করা হয় ময়মনসিংহের গাঙ্গিনার পাড়ের আরেকটি স্কুলে, যার নাম হচ্ছে শিববাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওখানে স্থানান্তরিত করা হয়। ফলে এই জায়গাটি সম্পূর্ণ খালি অবস্থায় থাকে। এর পরবর্তীতে এই স্কুলটির মধ্যে পুনরায় ভবন নির্মাণে এবং সেই ভবনটিতে শ্রেণী পাঠদান শুরু করতে প্রায় দশটি বছর অতিবাহিত হয়ে যায়।
বিভিন্ন মানুষের কাছ থেকে আমরা শুনতে পাই যে বেশ কয়েকবার সরকারিভাবে ভবনটি দোতলা করার বরাদ্দ আসলেও অদৃশ্য কারণে সেই বরাদ্দটি ফেরত যায়। অবশেষে দুই হাজার উনিশ সালে যখন আবার ভবনের অনুমতি আসে, তৎকালীন সময় ময়মনসিংহের যারা সচেতন মানুষ রয়েছে, সমাজকর্মী রয়েছেন, শিল্পী সাহিত্যিকরা রয়েছেন, তারা বিষয়টিকে গুরুত্ব সহকারে নেন এবং বিভিন্ন দপ্তরে যোগাযোগ করেন এবং এই কার্যক্রমটি যেন এবার হয় এই চেষ্টাটা তারা হাতে নেন। ফলে এখানে ভবন নির্মাণ শুরু হয়। যারা দুই হাজার তেরো সালে মামলা দায়ের করেছিলেন অর্পিত ট্রাইব্যুনালে, অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ যে ট্রাইব্যুনাল, সেই অতিরিক্ত ট্রাইব্যুনালে যারা আবেদন করেছিলেন জায়গাটি বরাদ্দ পাওয়ার জন্য বাদী হিসেবে, তারা দুই হাজার উনিশ সালে আরেকটি মোকদ্দমা দায়ের করেন যেন এখানে এই স্কুল ভবনটি নির্মিত হতে না পারে, তার একটি চিরস্থায়ী নিষেধাজ্ঞারও আবেদন জানান। অবশেষে দেখা যায় তাদের আবেদনটি খারিজ হয় এবং এখানে স্কুল ভবনটি গড়ে ওঠে। দুই হাজার তেইশ সালে যথারীতি আবার সেখানে পাঠদান শুরু হয় এবং বর্তমানেও সেখানে পাঠদান কন্টিনিউ চলছে। বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যাও প্রায় আড়াইশোর অধিক। ফলে এই ছাত্রছাত্রী, তাদের অভিভাবক সকলেই উদ্বেগ প্রকাশ করেছেন যে এই স্কুলটি থাকুক, আমরা আমাদের বাচ্চাদেরকে পড়াতে চাই। ফলে আমরাও পাশে দাঁড়িয়েছি যে ঠিক আছে, এটি রিট্রিবিউশনের পর্যায়ে যাবে এবং যা সিদ্ধান্ত হয়, উচ্চ আদালত যা সিদ্ধান্ত দেয় সে অনুযায়ী চলবে, তবে বর্তমানে যে পাঠদান চলছে সেভাবে চলতে থাকুক। এবার আমাদের মেসেজটি কি? আমাদের মেসেজটি হচ্ছে, আমরা যারা মানবাধিকার কর্মী, সমাজকর্মী, তারা যদি এরকম বিদ্যালয়গুলোর সমস্যায় বা এরকম প্রতিষ্ঠানগুলোর সমস্যায় সকলে ঐক্যবদ্ধভাবে পাশে দাঁড়াই এবং দাঁড়ানোর চেষ্টা করি, সেই বিদ্যালয়গুলোর টিকে যাওয়ার পসিবিলিটি শতভাগ, প্রায় শতভাগ। বিভিন্ন স্কুলের, বিভিন্ন প্রতিষ্ঠানের, এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠানের সাথে যারা যুক্ত আছেন, যারা কর্মরত রয়েছেন, তারা আমাদেরকে জানিয়েছেন যে অধিকাংশ স্কুলেরই মাঠ নিয়ে, জায়গা নিয়ে পাশের যে মানুষেরা রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, তাদের সাথে তাদের বিবাদ চলছে। তারা সেগুলোকে দখল বেদখল করতে চায় এবং স্কুল কর্তৃপক্ষ সেগুলোকে রক্ষণাবেক্ষণ করতে চায়। আমরা চাই যারা এই সমস্যাগুলো মোকাবেলা করতে চান তারা এই ময়মনসিংহের ঘটনাটিকে দেখতে পারেন, তারা এই ময়মনসিংহের ঘটনাটিকে উদাহরণ হিসেবে নিতে পারেন। আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা এই সমাজের অধিকার কর্মী, সিভিল সোসাইটি, সকলেই পাশে দাঁড়িয়েছি স্কুলটির এবং আমরা মনে করি এই স্কুলটি রক্ষা পাবে। আর যারা যারা পাশে দাঁড়িয়েছেন সকলকেই, কর্তৃপক্ষ সহ সকলকেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।